বন্ধুগণ, যে আপনি আসল আর নকল কবিরাজি কিতাব চেনার উপায়, আপনি আমার কণ্ঠ শুনতেছেন, আপনি আমার সাথে ফোনে কথা বলবেন, এটা একটা আপনার একটা প্রমাণ হয়ে যাবে যে আসল এই মালিক আমি। আমার নাম ভাঙায়া, আমার নামের পরিচয় দিয়ে অনেক মানুষ কিতাব বিক্রি করতেছে কপি। অরিজিনাল কিতাব আপনি পাবেন না, অরিজিনাল কিতাব আপনি কোথাও পাবেন না। এই কিতাব অরিজিনাল কিতাব তো পাবেন না, কেননা যে এই কিতাবটা আপনি যেখানে যান না কেন শুধু আমার নামে ওরা বলবে, আমার নাম বলে ওরা আপনাকে ঠকাবে। বন্ধুগণ, এইভাবে আপনি সরাসরি আসুন, সরাসরি আসেন, এসে আপনি দেখেন। যদি আপনি ঢাকার বিভাগের মধ্যে হন তাহলে ঢাকা আপনার জন্য কাছে হবে। আর যদি ঢাকা মোহাম্মদপুর বসিলা আছে, ওখানে আছে, ওখান থেকে নিতে পারবেন। আর যদি আপনার চট্টগ্রাম বিভাগের মধ্যে হয় তাহলে বদ্দারহাট আসতে হবে, রাজশাহী রংপুর বিভাগের মধ্যে হলে নীলফামারী আসতে হবে। তো সরাসরি আসেন, সরাসরি আসলে আপনার ঠকার কোনো চান্স থাকবে না। বাংলা বাজার বিভিন্ন জায়গায় এগুলো থেকে সাবধান। মূল মালিক ইম্পোর্ট করছিলাম আমি রফিকুল ইসলাম, এই কিতাবগুলো দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনি কুরিয়ার সার্ভিসে যেহেতু ঠকেন অনেক ভাই, তো এগুলো কথা যদি আমি বলতে যাই সারাদিন শেষ হয়ে যাবে, কথা শেষ হবে না। কেননা যে আসলে চাচ্ছেন আপনি এই যে কিতাবুল ফেরোয়ানা, ওরা আপনাকে দিয়ে দিল একটা স্কুলের ডায়েরি দিল। কিছুদিন আগে দেখুন ওরা এতটা খারাপ, একজন অন্ধ ব্যক্তিও ওরা ছাড় দেয়নি। কিছুদিন আগে কুমিল্লা থেকে একজন অন্ধ ব্যক্তি আসছিল, তার দুই চোখ অন্ধ, তার স্ত্রী তাকে শিখাইতো, আমার কাছে কিতাব নিয়ে তাদেরকে কিছু কাজ শিখাইতো। কিন্তু ওই ব্যক্তি ইউটিউব চ্যানেল দেখে যখন অর্ডার করলো এই কিতাবুল ফেরোয়ানা, তারপরে দিয়ে দিল কি হাঁস মুরগি পালানো একটা বই দিয়ে দিল। তখন থেকে ওই অন্ধ ব্যক্তি সে আমাকে খোঁজে যে এই কিতাবের মূল মালিক কি। খুঁজতে খুঁজতে আমার সাথে যখন কথা হলো, হওয়ার পর সেও বুঝতে পারলো যে হ্যাঁ আসলে আমি এই কিতাবের মূল মালিক। তখন আমার সাথে সে ঢাকা দেখা করে একদিনে 4টা বই নিছে, আমার বাড়িতে এসে 2টা বই নিয়ে গেছে। কিন্তু ওই ব্যক্তিকে আমি মাঝে মানে স্মরণশক্তি অনেক, যে মোবাইলে অনেক কিছু বোঝাই তাকে আমি। তো এইভাবে যখন নিয়ে গেল তখন বলছে যে আমি অনেকবার ঠকছি, মিরপুর থেকে ঠকছি। কারণ হচ্ছে কি, আপনি ঠকবেন, আপনি কখনোই বুঝতে পারবেন না। যখন ঠকতে যাবেন তখন আপনি ঠকবেন না, কারণ ওরা আপনাকে ঠকাবেই। আমার পরিচয় দিলে তো আপনি তখন বিশ্বাস পাবেন। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে এই শুধুমাত্র আমার কাছে এই কিতাব পাবেন, ইন্ডিয়া কোনো ব্যক্তি বিক্রি করতে পারবে না, শুধুমাত্র আমার কাছে পাবেন। আর বাংলাদেশেও শুধু এটা আমার কাছে পাবেন।
আপনি ওই মুখের কথা বিশ্বাস না করে সরাসরি চলে আসেন, চলে আসেন, দেখেন আপনাকে নিতে হবে কোনো কথা না, কেননা এগুলো অনেক গুরুত্বপূর্ণ। এগুলা আপনি মরে যাবেন, আপনার সন্তান কিছু করে খাবে, কিন্তু যদি দুনিয়াতে আপনার যদি আপনি ঠিক না রেখে যান, অরিজিনাল জিনিসটা, অরিজিনাল কিতাবটা যদি না কেনেন, তাহলে কবিটা দিয়ে আপনার কোনো কাজ হবে না। বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, লাইক দেবেন একটি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।